আসন্ন লোকসভা ভোট ময়দানে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। সব ধর্মের সব সম্প্রদায়ের মানুষের মন পেতে বিভিন্ন ধরনের কর্মসূচি রাখছে রাজনৈতিক দলগুলি। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে গোবরডাঙ্গা পৌরসভার গৈপুর এলাকায় তপশিলি সংলাপ শীর্ষক কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে বিপুল সংখ্যক মতুয়াদের উপস্থিতি লক্ষ্য করা যায়। বিশ্বজিৎ দাসকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এদিন পথে নামেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত সহ গোবরডাঙ্গার কাউন্সিলর বৃন্দ এবং গোবরডাঙ্গা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। সিএএ চালু হওয়ার পর মতুয়ারা দ্বিধা বিভক্ত। বিজেপির প্রার্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাধিপতি শান্তনু ঠাকুরকে সমর্থন করবে মতুয়ারা, নাকি তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসকে সমর্থন করবে? মতুয়া ভোট কোন দিকে পড়বে বা ভোটে শেষ হাসি কে হাসবে, সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে জুন মাসের চার তারিখ পর্যন্ত।
কর্মসূচি ছিল যে আমরা প্রথম শুরু করলাম যে মতুয়াদের, আমিও একজন মতুয়া সম্প্রদায়ের এবং মতুয়া সম্প্রদায়ের সবাইকে নিয়ে আমরা আজকে পাড়ায় ঘুরবো এবং প্রচারে নামবো। এটাই আমাদের প্রধান প্রধান কাজ।
মূলত কি প্রচার, কি উদ্দেশ্য?
আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশ্বজিৎ দাসের হয়ে আমরা ভোট করব এবং আগামী দিনে যাতে আমরা এতে জয়লাভ করতে পারি বা করবই, এটাই আমাদের উদ্দেশ্য এবং স্বপ্ন। এই উদ্দেশ্য নিয়েই আমাদের আজ বেরোনো।
গোবরডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা গোবরডাঙ্গা শহরে লোকসভা ভোটে কতটা সাড়া পাওয়া যাবে?
ম্যাক্সিমাম লোক তো এখন সবই তো আমাদের এই লোকসভা ভোটের দিকে এগিয়ে আছে, ঝুঁকে আছে যে ভোটটা আসার অপেক্ষায়, কবে ভোটটা আসবে সেই অপেক্ষায় আমরা দিন গুনছি শুধু, যে আমরা দেখিয়ে দেবো আমরা ব্যাপক পরিমাণে আমরা জয়লাভ করব।
মমতা ব্যানার্জি হচ্ছে সর্বধর্মের মানুষের নেত্রী, তার কাছে কোনো বিভাজন নেই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সর্বধর্মের মানুষের একমাত্র নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেমনভাবে হিন্দু ধর্মের প্রতি তার দায়বদ্ধতা, তার কর্মকাণ্ড আছে, মুসলিম ধর্মের প্রতিও সেটা আছে, খ্রিস্টীয় ধর্মের প্রতিও আছে, শিখ, জৈন, পার্সি সব ক্ষেত্রেই তার এই কাজ প্রতিনিয়ত তিনি করে চলেছেন। এই ভোটের প্রাক্কালে আমাদের দলীয় কর্মসূচির তপশিলি সংলাপ, এটা আমাদের একটা সুনির্দিষ্ট কর্মসূচি। পিছিয়ে পড়া মানুষ, তপশিলি সম্প্রদায়ের মানুষকে যারা দীর্ঘ দিন ধরে, যুগ যুগ ধরে বঞ্চিত হয়েছে, বামপন্থের শাসনকালে যারা অবহেলিত ছিল, কেন্দ্রীয় সরকার বা বিজেপি যাদেরকে প্রতিনিয়ত অসম্মান করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই সম্প্রদায়ের মানুষকে, তারাও যে মানুষ, তাদেরও এই বাংলায় মাথা উঁচু করে চলবার স্বাধীনতা আছে, অধিকার আছে। ভারতবর্ষে মাথা উঁচু করে চলবার তাদের অধিকার আছে। সেই ভাবনাকে মাথায় রেখে তাদেরকে সম্মান জানিয়ে এই তপশিলি সংলাপ, এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম নিয়ে তৃণমূল কংগ্রেস গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে।